ইচ্ছা ছিল ব্রাইডাল চুড়ি পরে বিয়ে করব, কিন্তু বিয়েটা হয়ে গেছে হুট করে। বিয়েটা আসলে কাল্পনিকভাবেই হয়েছে, সবার বিয়ে ড্রিম হলে আমার বিয়েও কাল্পনিক। এদিকে স্বর্ণার বাসায় ইফতারি করে দেন হচ্ছে নতুন বউ চলে গিয়েছিলাম একটু মার্কেটে। আর স্বর্ণা এত ধরনের আয়োজন করেছে, তার এই ভিডিওটাও আমি আপলোড করব। মেয়েটা কত গুণী দেখেন, সে যেহেতু একা করতেছিল ভাবলাম আমি একটু হাতে লাগাই, সে তো আমাকে কিছু করতেই দিচ্ছিল না ওই যে নতুন বউ বলে, বাট এমনি অনেক কাজ করাই ভাই। এদিকে আমরা দুইজন ভাবসাব দিয়ে বের হয়ে গেলাম। আর আমরা যেহেতু বড় লোক মানুষ, আমাদের আইফোন না দেখালে কি হয়, সো দুইজন একসাথে আসলে এইভাবে আইফোন ধরি। আমাদের যতগুলো মিরর দেখলাম সব জায়গায় দেখি যে দুইজনের ফোন দুইজনই বের করি। মানে অনেকে কমেন্ট করে যে আমরা অনেক বেশি শো অফ করি। সামান্য একটা আইফোন যদি শো অফ হয় ভাই, তাহলে যদি গাড়ি বাড়ি শো করতাম তাহলে তো বলতেন আমরা অনেক কোটিপতি। যাই হোক ভাই, আমরা দুইজনই গরিব মানুষ, তো একটা আইফোনই আছে শুধুমাত্র ভিডিও করার জন্য, আর কিছুই নাই। ফাইনালি পচর পচর করতে করতে দুইজন মৌচাক চলে আসি। আর মৌচাক এসে আমার বান্ধবী দামাদামি করছিল, মানে পেজে এইগুলো বাইশশো তেইশশো করে দেখছিলাম, ষোলোশো সতেরোশো আঠারোশো করে নর্মালগুলা। পরে আমরা দুইজনই প্ল্যান করে এত টাকাতে না কিনে চলো আমরা মৌচাক যাই, সাইজ অনুযায়ী নিয়ে আসতে পারবো। এদিকে চুড়ি দেখলেই তো আমাদের মাথা নষ্ট হয়ে যায়। আমি যেহেতু চুড়ি প্রেমী, সাথে স্বর্ণাও, স্বর্ণা সুন্দর করে পছন্দ করে দিচ্ছিল। আমার মাথায় কোনোটাই আসতেছিল না যে কোনটা নিব, তাই তো স্বর্ণার উপর ছেড়ে দিলাম যে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই আমাকে চয়েস করে দাও। ব্রাইডাল চুড়গুলা যে আমার কত ড্রিম ছিল পরার, আমি ভাবতাম কবে আমার বিয়ে হবে আর কবে পরবো। যদিও এই ড্রিমটা আমি আনম্যারিড থাকতেও পূরণ করতে পারতাম। আসলে কিছু জিনিস না বিয়ের জন্য রাখতে হয়, যেটা আমি এই চুড়গুলাতে ফিল করলাম। এদিকে স্বর্ণা আমাকে সুন্দর করে পরিয়ে দিচ্ছিল, আমার হাতে ঢুকতে চাচ্ছিল না, জোরে গুতাই গুতাই ঢোকাচ্ছিল আর কি। সো দেখেন আমার মুখ চোখের অবস্থা কি, মানে আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি স্বর্ণাকে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তোমার হাতে নাও, দেন আমি দেখতে পারবো যে কেমন লাগছে। মাশাআল্লাহ, তার হাতও সুন্দর, সেও সুন্দর, চুড়িগুলাও সুন্দর, সব মিলে একদম ক্ষীর হয়ে গিয়েছে, মানে অনেক বেশি ভালো লাগছিল। আমরা ফাইনালি এই সেটটাই অর্ডার করে দেই। এইগুলো নর্মালি বারোশো টাকা করে, বাট আমাদের কাছ থেকে মেবি আটশো আর সাতশো নিয়েছিল, আমার এই মুহূর্তে মনে নাই। আপনারা চাইলে এক হাজার টাকার ভিতর সুন্দর সুন্দর চূড় বা চূড়াগুলা পেয়ে যাবেন সেট। এদিকে আবার কিছু জুয়েলারিও দেখতেছিলাম যে একটা চোকার নিবো, এরকম কিছু একটা প্ল্যান ছিল, বাট মোটামুটি সবকিছুই ভালো ছিল, আমার ভালো লাগতেছিল না, এই জন্য আর নেওয়া হয় নাই। আগে মৌচাকে তো আরও সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত, এখন যেহেতু মৌচাক ভেঙে ছোট করে দিয়েছে এই জন্য এখানে দামও অনেক বেশি বেড়ে গিয়েছে। আর দেখেন জুয়েলারি দেখলে তো মেয়েদের অনেক বেশি নিতে ইচ্ছা হয়, জুয়েলারি হচ্ছে মেয়েদের ইমোশন। সো স্বর্ণা এখানে সুন্দর সুন্দর কিছু দুলও দেখতেছিল। কি ড্রিম থাকে না মেয়েদের বিয়েতে, বিভিন্ন ধরনের ড্রিম। সো আমার এই ড্রিমটাই ছিল যে আমি এই চুড়গুলা পরে হচ্ছে কাবিন নামার কাগজে হচ্ছে আমার নামটা সাইন করব, বাট সেই স্বপ্নটা হয় নাই। আমার বিয়েটা একদম কাল্পনিকভাবে হয়ে গিয়েছে, মানে মনে হচ্ছিল যে স্বপ্ন দেখছি, ঘুমাইছি একটু, ঘুম থেকে ভেঙে উঠেই দেখি যে আমার বিয়ে হয়ে গিয়েছে এরকম। আর এই তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, জানি না আমাদের বৈবাহিক জীবন কেমন কাটবে, আপনাদের দোয়াটা আমাদের দরকার। সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ লিখে দিবেন। আচ্ছা চলেন একটু আমার জামাইকে দেখাই। জামাই মানে বন্ধু, বন্ধুকে একটু দেখাই দেই। আমি কখনোই ওকে জামাই হিসেবে মানতে পারবো না গাইজ, ও আমার ফ্রেন্ড ফ্রেন্ড হিসেবেই থাকবে। আমার কেমন জানি লাগে এত পিচ্চি একটা ছেলেকে জামাই জামাই করা, হাজবেন্ড হাজবেন্ড করা, এগুলো আসলেই খুবই খারাপ জিনিস। তো আমার বন্ধুকে একটু দেখিয়ে দিলাম।